আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের চালতার আচার করে দেখাবো। তবে স্কুল গেটের মামাদের তৈরি শক্ত চালতার আচার না, একেবারে নরম তুলতুলে মুখে লেগে থাকার মতো চালতার আচার। চলুন বন্ধুরা শুরু করি। শুরু করার আগে যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি দ্রুত বাজিয়ে দিন। সর্বপ্রথমে চালতাটা খুব সুন্দর করে একটু ধুয়ে নিতে হবে। চালতা কাটার সময় সাবধানতা অবলম্বন করা খুবই জরুরি, কারণ চালতা খুবই শক্ত একটি ফল। এই ফল কাটতে গেলে মানে অসাবধানতা বশত হাতও কেটে যেতে পারে। এ কারণে চালতা খুব ভালোভাবে মানে খুব সুন্দর করে একটু আস্তে ধীরে কেটে ফেলবেন, কারণ চালতা পিছলা, মানে চালতা যখন কাটবেন দেখবেন যে একটু পিছলা পিছলা ভাব হচ্ছে। তো আমরা সাবধানতার সাথে চালতাটি কেটে নিব। চালতার মাঝখানে চালতার বীজ থাকে, এই বীজগুলো আমাকে ফেলে দিতে হবে। এই বীজগুলো আপনারা ফেলে দিবেন। আমি যেভাবে কাটছি আপনারাও ঠিক সেইভাবে চালতা কেটে নেবেন। এখন এই চালতাগুলা এভাবে আমি ছোট ছোট পিস করে টুকরা টুকরা করে নিব, একটু চিকন চিকন করে কাটবো। এবার চিকন চিকন এই ফালিগুলা দুই পাশ মানে দুই সাইড খুব ভালোভাবে উঠিয়ে ফেলতে হবে। খোসাও ছিলে ফেলতে হবে আর এই সাইডটাও এভাবে উঠিয়ে ফেলতে হবে। আমি আপনাদের সামনে চাকু দিয়ে কেটে দেখাচ্ছি, কিন্তু আপনারা বটি দিয়ে করলে ভালো হবে। বটি দিয়ে করলে খুব ভালোভাবে চালতার দুই পাশ দুই সাইড খুব ভালোভাবে উঠিয়ে ফেলা যাবে। এই যে ঠিক এইভাবেই সবগুলা চালতা আমি কেটে নিব। চালতা প্রসেস করা আসলেই একটু কঠিন, কিন্তু চালতার আচার বানানো একদমই কঠিন না। চলুন বন্ধুরা, চালতার আচার কিভাবে বানাতে হয় আমরা দেখে নিই। চালতা প্রসেস করার পর চালতার আচার বানাতে একদম বেশি সময় লাগে না। চালতাগুলো এখন আমি প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি। আপনারা পানি দিয়ে চুলাতেও করতে পারেন, তবে আমি প্রেশার কুকারে দিয়ে একটি সিটি উঠিয়ে নিব। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি খুবই সামান্য পানি। একটি চালতার জন্য প্রেশার কুকারের মাপ হিসেবে আমি তিন টেবিল চামচের মতো পানি দিয়ে দিয়েছি। প্রেশার কুকারে একটি সিটি ওঠানোর পর বন্ধুরা খেয়াল করুন, একেবারেই কিন্তু নরম হয়ে গিয়েছে। আমি আপনাদের দেখাচ্ছি, একদম নরম হয়ে গিয়েছে। এবার কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। দুই টেবিল চামচের মতো তেল দিয়েছি, খুব বেশি তেল দিব না, আমি সামান্য পরিমাণ তেল দিয়েই চালতার আচার বানাবো। তেল একটু গরম হলে আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি মৌরি। অনেকে এটাকে আবার মিষ্টি জিরাও বলে থাকে। এর ভিতরে আবার দিচ্ছি চিলি ফ্লেক্স, মানে ভাঙা ভাঙা শুকনো মরিচ। মশলাগুলো থেকে যখন সুন্দর একটু গন্ধ বের হবে, তার মানে খুব সুন্দর একটা স্মেল বের হবে বা একটু ভাজা ভাজা হয়ে যাবে, তখন আমি এর ভিতরে দিয়ে দিব তিন টেবিল চামচের মতো গুড়। আমি এখানে গুড় ব্যবহার করেছি, আবার চিনিও দিয়েছি। আপনারা শুধু গুড় দিয়েও করতে পারেন, আবার শুধু চিনি দিয়েও কিন্তু এই আচারটি করা যায়। তবে গুড় আর চিনি এই দুইটার যদি মিক্সড ভালোভাবে হয়, মানে দুইটা যদি মিক্সড করে আপনারা এই আচারটা করেন, তবে কালারটা কিন্তু খুব সুন্দর আসে। এবার এর ভিতরে দিয়ে দিয়েছি হাফ চা চামচের মতো বিট লবণ, হাফ চা চামচ শুকনা মরিচের গুঁড়া। আপনারা যারা ঝাল পছন্দ করেন তারা এই বাড়তি ঝালটুকু দিতে পারেন, আর যারা ঝাল পছন্দ করেন না বা অল্প অল্প ঝাল পছন্দ করেন তাদের জন্য আগেই যে মরিচ ব্যবহার করেছি সেটা কিন্তু যথেষ্ট। গুড় আর চিনি একসাথে খুব ভালোভাবে মিশে গিয়েছে, একটু ফুটেও উঠেছে। এখন এর ভিতরে আমি সিদ্ধ করা চালতার টুকরাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিব। একটু পরেই দেখবেন, মানে জালটা আপনি আস্তে রাখবেন, একটু পরে দেখবেন যে এটা পানি পানি হয়ে গিয়েছে। তো ভয় পাওয়ার কিছু নেই, আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে দেখবেন পানিটা শুকিয়ে যাবে। আমি নাড়াচাড়া করব আর আস্তে আস্তে হাতের খুন্তি বা চামচ দিয়ে এভাবে চালতাগুলো একটু ভেঙে দেওয়ার চেষ্টা করব।
এই যে দেখুন বন্ধুরা, গুড়, চিনি, চালতা খুব ভালোভাবে একসাথে মিশে গিয়েছে। এখন আমি একটি বিষয় আপনাদের সাথে শেয়ার করব, সেটি হচ্ছে এই চালতা আপনারা যদি খুব দ্রুত, মানে এই চালতার আচার যদি দ্রুত খেয়ে ফেলেন তাহলে আর এই জিনিসটি দেওয়ার প্রয়োজন নাই। এটি হচ্ছে ভিনেগার। আর যদি মনে করেন যে একটু রাখবেন বা রেখে খাবেন বা কিছুদিন সংরক্ষণ করবেন, তাহলে এর ভিতরে এই ভিনেগার দিয়ে দিবেন। আমি দুই টেবিল চামচ ভিনেগার এর ভিতরে অ্যাড করছি।
ভিনেগার দেওয়ার পর খুব বেশিক্ষণ চুলায় রাখবো না, অল্প একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে ফেলবো। এই যে বন্ধুরা দেখুন হয়ে গিয়েছে। কত দ্রুত অল্প মশলায় অল্প সময়ের ভিতরে চালতার আচার তৈরি করে ফেলা যায়। বন্ধুরা আপনারা তো দেখলেনই, এই আচার এতটাই মুখরোচক যে নামানোর সাথে সাথে আমার বাচ্চারা একেবারেই ফিনিশ করে ফেলেছে। কি আর বলবো, মানে নামানোর সাথে সাথেই শেষ। আগে জানলে আমি ভিনেগার অ্যাড করে আমার ভিনেগারটুকু নষ্ট করতাম না, কারণ এই চালতার আচার আমি বেশিক্ষণ রাখতে পারিনি, একদম নামানোর সাথে সাথেই গরম গরমই শেষ করে ফেলল। বন্ধুরা ভিডিওটি আজ এই পর্যন্ত। লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।